আবেগ প্রকাশ করে স্তিম পেতে পাওয়া যায় ভালোবাসা না চোখের জলে কখনো সম্পর্ক বেঁধে রাখা যায় না বরং সেই সম্পর্ক আরো অবহেলায় জর্জরিত হয়ে যায় তুমি কেঁদে কেঁদে তার মন নরম করতে চাইছ তুমি তোমার দুর্বল জায়গাগুলো তাকে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছ আত্মসম্মান বুটটাকে গলা টিপে মেরে ফেলছ শুধু তার কারণে তুমি ভাবছো একদিন হয়তো সে তোমার এই বুকা বুকা অনুভূতিগুলো বুঝবে একদিন হয়তো সে আবার আগের মতো হয়ে যাবে তাই তো এত এত অপমানের পরও তুমি তাকেই ফিরে পেতে চাইছ তোমার এই ওই ব্যাপারগুলো তার কাছে নিতান্তই সস্তা হবে তুমি যতই না খেয়ে থাকো যতই হাত কাটো যতই কেঁদে কেঁদে গান মান করে ফেলো তাকে তার কিচ্ছু আসে যায় না বিশ্বাস করো সে কখনো তোমার এই অনুভূতিগুলো বুঝবে না কখনোই না চলে যাওয়া মানুষটা বেশিরভাগ সময় ফিরে আসে তুমি হয়তো ভাবছ সে তোমার ভালোবাসার টানে ফিরে এসেছে না সে তোমার ভালোবাসার টানে ফিরে আসেনি সে ফিরে এসেছে তোমাকে আগের থেকে আরো বেশি কষ্ট দিতে হ্যাঁ তোমার ভালোবাসাটা স্পেশাল কিন্তু তুমি যাকে ভালোবাসো সেই মানুষটা তোমার চারপাশে ঘটে যাওয়া প্রতারণার গল্পের প্রতারকগুলোর মতো একজন তোমার প্রিয় মানুষগুলো তুমি যত দুর্বল হবে যত স্যাক্রিফাইস করবে সে তত তোমাকে অবহেলা করবে তার দেয়া প্রতিটা কষ্ট নীরবে মেনে নিয়ে তুমি তার স্কিন পেতে পাবে ভালোবাসো না পঞ্চাশ বার কল মেসেজ দিয়ে একবার রেসপন্স পেয়ে তুমি খুশিতে লাফাচ্ছ মনে রেখো এটা ভালোবাসা না এটা তোমার অনুভূতির বিনিময়ে পাওয়া ছোট্ট একটা এক একসময় বারবার চেষ্টা করেও তার সাথে কথা বলতে পারবে না হঠাৎই হয়তো একদিন বিরক্ত হয়ে এসে তোমার নম্বরটা ব্লক লিস্টে রেখে দিয়ে দেবে তুমি সেদিন চিৎকার করেও কাঁদতে পারবে না দুমরে মুচড়ে ভিতরে ভিতরে শেষ হয়ে যাবে তাতেও তার কিচ্ছু আসবে যাবে না প্লিজ আমাকে ছেড়ে যেও না এই হৃদয় বিদায়ের কথাটার মর্ম সে কখনোই বুঝবে না তাই তোমার এই অমূল্য ভালোবাসা অমূল্য চোখের জল অমূল্য অনুভূতিগুলো সেখানেই প্রকাশ করো যেখানে তুমি গুরুত্ব পাও যে মানুষটির জন্য তোমার আত্মসম্মান হারাতে হয় সেই মানুষটা আর যাই হোক তোমাকে ডিসার্ব করে না